আন্তর্জাতিক মঞ্চে আলোড়ন সৃষ্টিকারী তরুণী ফাতিহা আয়াত জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক প্ল্যাটফর্মে বাংলাদেশের পরিবেশ সংকট, নদী ভাঙন, জলবায়ু প্রশমন ও টেকসই উন্নয়ন নিয়ে তিনি কথা বলেছেন বারবার। অথচ নিজ দেশেই যেখানে তার কাজ আরও সমৃদ্ধ হওয়ার কথা ছিল, সেখানেই তিনি সুযোগের বঞ্চনায় পড়েছেন। সর্বশেষ আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার সুযোগ না পেয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, যোগ্যতা আর ইচ্ছা থাকা সত্ত্বেও কেন বাংলাদেশের জন্য অনেক কিছুই করতে পারা যায় না, এটা এখন আমার চেয়ে ভালো কেউ জানে না। মাঝে মাঝে মনে হয় আমি কি তবে অন্ধের দেশে আয়না বিক্রি করছি। ছোটবেলা থেকেই প্রচণ্ড মেধাবী ফাতিহা ফাতিহা আয়াত। যুক্তরাষ্ট্রে বেড়ে ওঠা এই মেয়েটি গণিত, বিজ্ঞান, ভূগোল, কোডিং, আন্তর্জাতিক সংবাদ, গল্প বলা, কুরআন তেলাওয়াত, তাফসির সহ অনেক কিছু নিয়েই ভিডিও তৈরি করতেন। কাশ্মীর ইস্যুতে তার ভিডিও ভাইরাল হয়েছিল। নিউ ইয়র্কের মেয়রকে লেখা গার্বেজ ট্রাক সংক্রান্ত চিঠির ভিডিও ব্যাপক জনপ্রিয়তা পায়। আমাজনে তার দুইটি বই প্রকাশিত হয়েছিল, যার মোড়ক উন্মোচন করেন লেখক আনিসুল হক। শিশু বয়সেই তিনি জাতিসংঘ দিবস দু হাজার সতেরো, women peace and security agenda দু হাজার সতেরো, হিউম্যান রাইটস কনফারেন্স দু হাজার উনিশ এবং বিভিন্ন আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে বাংলাদেশের হয়ে বক্তব্য রেখেছেন। রোহিঙ্গা সংকটে বাংলাদেশের বনাঞ্চল ধ্বংসের প্রভাব নিয়ে শিশু বয়সেই তিনি জাতিসংঘে বক্তৃতা করেছেন। যুক্তরাষ্ট্রের জাতীয় স্তরের গণিত প্রতিযোগিতায় যখন ফাতিহা বাংলাদেশের পতাকা বহন করেছিলেন, তাকে তার কারণ জিজ্ঞেস করা হলে বলেন, আমার দেশের কেউ আগে এখানে জয়ী হয়নি, তাই এই অর্জন আমি বাংলাদেশের সকল শিক্ষার্থীদের উৎসর্গ করছি। আন্তর্জাতিক পর্যায়ে তার জনপ্রিয়তা বিস্ময়কর। জাতিসংঘের সহকারী অ্যাসিস্ট্যান্ট জেনারেল সত্য ত্রিপাঠী তার বক্তব্যে ফাতিহার নাম উল্লেখ করে প্রশংসা করেছিলেন। বাংলাদেশি ডায়াসপোরার মধ্যে তো বটেই, বৈশ্বিক শিশু কিশোর জলবায়ু অ্যাক্টিভিটিজমের ক্ষেত্রেও তিনি এক অনন্য মুখ। তার কাজ দেশের নাম উচ্চারণ, বাংলাদেশের সংকট উপস্থাপন, স্বজনপ্রীতি নির্ভর নয় বরং মেধা নির্ভর প্রতিনিধিত্ব, সবকিছুই আন্তর্জাতিক মহলে প্রশংসিত। বছরের পর বছর আমেরিকা থেকে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে করতে তার মনে ইচ্ছে জন্মেছিল দেশের জন্য সরাসরি দেশে থেকেই কাজ করার। আর সেই ইচ্ছে নিয়েই বাংলাদেশে ফিরেন ফাতিহা আয়াত। দেশে এসে ভেবেছিলেন নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেশের জনজলবায়ু কাজ করতে পারবেন তিনি, কিন্তু দেশে ফিরে তার সামনে সুযোগের দরজাই যেন বন্ধ হয়ে গেল।
শুরু হলো অবহেলা, উত্তরবিহীন বার্তা এবং এক ধরনের কাঠামোগত উপেক্ষা। কয়েকদিন আগের ঘটনা, আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে বাংলাদেশের পক্ষ থেকে বক্তব্য রাখতে চাওয়ায় তিনি সরাসরি যোগাযোগ করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের সঙ্গে। তার উদ্দেশ্য ছিল গ্রিন ক্লাইমেট ফান্ড থেকে প্রতিশ্রুত একশো বিলিয়ন ডলার নিয়ে আলোচনায় বাংলাদেশের স্বার্থকে আরও শক্তিশালীভাবে দাঁড় করানো। কিন্তু বাস্তবতা হয়ে উঠল বিস্ময়করভাবে হতাশাজনক। একাধিকবার হোয়াটসঅ্যাপে বার্তা দিলেও কোনো উত্তর পাননি। পরে রিজওয়ানা হাসান শুধু একটি শব্দ লিখে উত্তর দেন, নোটেড। ফাতিহা যখন দশ মিনিটের একটি অ্যাপয়েন্টমেন্ট চান, তখন রিজওয়ানা হাসানের উত্তর, wish I had the ten minutes. এমনকি নিজের খরচে আন্তর্জাতিক সম্মেলনে যোগদানের প্রস্তাব দেওয়ার পর তিনি কোনো সাড়া দেননি। ফাতিহার ভাষায়, সরকারি কোনো ফান্ডিং লাগবে না, নিজের টাকায় যাব, কিন্তু ম্যাডাম আমাকে পাত্তাই দিলেন না। দেশে ফিরে কাজের সুযোগ পাওয়ার বদলে কাজ আরও কঠিন হয়ে উঠেছে, এমনটাই মনে করছেন তিনি। তার হতাশার সুরে ফুটে উঠেছে দেশের সিস্টেম নিয়ে গভীর ক্ষোভ। তার পোস্ট প্রকাশিত হওয়া মাত্রই সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে সরকারের সমালোচনা করে বলেন, এমন একজন প্রতিভাবান আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত তরুণীকে যদি প্রতিনিধিত্বের সুযোগই না দেওয়া হয়, তবে ভবিষ্যতে বাংলাদেশের জন্য বড় ক্ষতি হতে পারে। কেউ কেউ বলছেন, ফাতিহাকে সুযোগ দেওয়া হলে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে বিশ্বের মনোযোগ বাংলাদেশের দিকেই আরও বেশি আকৃষ্ট হতে পারত। সবচেয়ে বড় উদ্বেগের জায়গা হলো, সুযোগ না পেয়ে হতাশ ফাতিহা হয়তো আবার দেশ ছাড়ার সিদ্ধান্ত নিতে পারেন। তিনি দেশে এসেছিলেন দেশের জন্য কাজ করতে, প্রতিনিধিত্ব করতে, জলবায়ু সংকটে বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করতে। কিন্তু এখন তার বাস্তবতা বলতে উপেক্ষা, অভিমান আর অযাচিত প্রতিরোধ। বহুজন আশঙ্কা করেছেন, নিজ দেশের এই অবহেলা তাকে আবার যুক্তরাষ্ট্রে ফিরে যেতে বাধ্য করতে পারে। যে দেশকে প্রতিনিধিত্ব করতে তিনি শিশুকাল থেকে জীবন উৎসর্গ করেছেন, সেই দেশেই আজ তাকে জায়গা দিচ্ছে না। এটাই যেন সবচেয়ে বড় বেদনার।